Hi everyone, good morning. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। I hope তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল এখন ঠিক সাড়ে আটটা বাজে ঘড়ি কাটায় বাইরে এসে ব্লগটা স্টার্ট করলাম। আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। আগামীকাল থেকে নতুন বছরের শুরু। তবে এই দু হাজার পঁচিশে না অনেক কিছু হারিয়েছি, অনেক কিছুর মধ্যে সব থেকে প্রিয় মানুষটাকে হারিয়েছি, আমার বাবা। সারাটা জীবন মনে থাকবে এবং যতদিন বেঁচে থাকবো এই যে যে কষ্টটা, এটা কোনোদিনও ভোলার নয়। আবার এই দু হাজার পঁচিশেই আমাদের জীবনে সোনামা এসেছে। তো একদিক থেকে যেমন খুব প্রিয় মানুষটাকে হারানো, একদিক থেকে আবার খুব আনন্দের মধ্যে সোনামাকে পাওয়া। তো বছরটা সত্যি খুব স্মরণীয়। আর এখন সকাল সকাল আমি ব্লগটা স্টার্ট করলাম, তার কারণ মেয়ে এখন ঘরে ঘুমাচ্ছে, আমার দাদাভাই এখানে আছে। গতকাল ও গেছিলো কাজে, কাজের থেকে ওদের ওখানে পিকনিক ছিল ফ্যাক্টরিতে। তো পিকনিক সেরে ও বাড়িতে এসেছে সাড়ে বারোটার দিকে। আর তারপরে আর ওই বাড়িতে যায়নি, ওই প্রচণ্ড ঠান্ডায় এখানেই ছিল। আর আজকে ওর ছুটি রয়েছে বুধবার, তো সেই জন্য আমি আজকে সকাল সকাল একটু টাইম পেয়েছি। তো মা ওইদিকে মাছ কাটতে বসে পড়েছে। যে আজকে যেহেতু রান্না বান্নার অত তাড়া নেই, তাই সাড়ে আটটা বেজে গেছে, রান্নাটা একটু লেট করেই বসানো হবে। তাছাড়া এত ঠান্ডা কুয়াশা, মানে কোনো কাজকর্ম হাত থেকে আর মানে হাত দিয়ে আর করা যাচ্ছে না। ওই দেখো মাঠের দিকটার অবস্থা দেখো। আমি উঠে একদম ফ্রেশ হয়ে নিলাম, আর এই সুযোগ ঝটপট আমাকে রেডি থাকতে হবে, যখন তখন মেয়ে উঠে যাবে, ওকে নিয়ে আবার বসতে হবে। বাইরে তো বেরোনোই যাচ্ছে না। আর পাখিগুলোর অবস্থা দেখো, দেখো ওরাও শীতে একদম জড়সড় হয়ে আছে। কি আর করবে, সবারই অবস্থা খারাপ এই ঠান্ডায়। তো এখন আমি এই যে পুঁই মঞ্জুরিগুলো ছিঁড়বো, যেগুলো পাকা পাকা হয়। ভাত খেতে বেশ ভালো লাগে ওইগুলো দিয়ে, ছোটোবেলায় খেতাম একদম লাল লাল ভাত। তো অনেক দিন থেকে খাবো খাবো করছি, কিন্তু খাওয়া হচ্ছে না, কারণ ওইগুলো কাঁচা ছিল। তো কাঁচাই অনেকে খায়, আলু দিয়ে ভেজে খায়, পেঁয়াজ দিয়ে ভেজে খায়। তো আমার সেগুলো আমার ভালো লাগে না, আমার একটু পাকা পাকা হলে ওইটাই ভালো লাগে, যে ভাতটা মাখবো, ভাতটা একদম লাল হয়ে যাবে। তাই জন্য অল্প করে একটু ছিঁড়ে নেবো। তো দাদাভাই দেখলে খুব রাগারাগি করবে, ও পুঁই শাকের কোনো কিছু খাওয়া দেখতে পারে না। কারণ শুনেছি যে পুঁই শাকের সব কিছুতেই নাকি ব্যথা বেশ একটু বাড়ে, তার এই ঠান্ডায় ব্যথাটা একটু সবসময় বেশিই থাকে। তো সেই জন্য অল্প করে একটু তুলবো। চলো ঝটপট ক্যামেরাটা সেট করি, তারপর কাজগুলো শুরু করে দিই, না হলে মেয়ে উঠে গেলে আর আমার তোলাই হবে না। আর আজকে সকাল সকাল কি রোদ উঠবে বুঝতে পারছি না, আবহাওয়া তো ঠিকঠাকই লাগছে, কিন্তু বলা যাচ্ছে না কী হবে। তবে আজকে দিনে সবাই অনেক পিকনিক করে, অনেক মজা করে। আমরাও ভেবেছিলাম বাড়ির সবাই মিলে করব, সেটা আর সম্ভব হবে না ঠান্ডায়। তারপর বাড়িতে বক্স বাজালে সোনামাকে নিয়ে কষ্ট হবে, আর আমি তো কিছু করতেই পারবো না, তো ওই জন্য আর এবছরটা হবে না। তবে দেখা যাক, নিজেরা নিজেদের মতো খাওয়া দাওয়া তো হবেই। ওইদিকে মা দেখি কি মাছ কাটছে, চলো তোমাদেরকে একটু দেখাই।
এদিকে মা বসেছে মাছ কাটতে। আজকে রাখা হয়েছে বাটা মাছ আর তার সাথে চিংড়ি মাছ। মাছ কাটা হয়ে গেছে, বাটা মাছ কাটা হয়ে গেছে। এখন এই চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে নিলেই হয়ে যাবে, তারপর রান্না বান্না হবে। আর ওই রুই মাছ আছে,
না,
চিংড়ি মাছ দিয়ে কি বাঁধাকপির ঘন্ট,
হ্যাঁ, রাখলাম।
চিংড়ি মাছ দিয়ে।
কপি মুপি ঘন্ট খাওয়া যায়, শাক ঘন্ট মধ্যে দেওয়া যায় একটু।
দেখো ঠান্ডায় পাখিগুলোকে দেখলে সত্যি খুব কষ্ট হচ্ছে।
লঙ্কা, ওটা লঙ্কা সিদ্ধ আছে না,
লঙ্কা
বাপি বাকি আছে নাহলে তো তাকে
আছে, চলো কিছু লঙ্কা তুলে নিই এবার।
বাপি আছে তো
বড় আছে কিন্তু এগুলো মনে হয় আরো বড় হতে পারে।
বাপি অনেক তোর ওই কাকির কাছে নিয়ে দুই কাছে আর ওই দিবেন
দাঁড়াও, চার পাঁচটা আছে। এই তো নিজের গাছের লঙ্কা, মজাই আলাদা। এই যে লঙ্কা তুলে নিলাম, আরো আছে, তবে এগুলো একটু ছোট ছোট, তাই এখন আর তুলছি না। আর এই দেখো আমার পুঁই মঞ্জুরি তোলা হয়ে গেছে বাটিতে। অল্প করেই তুললাম কারণ এগুলো খাওয়ার লোক নেই। মা যদি খায় একটু খাবে, আর আমি খাবো। এগুলো তোমরা কে কে ভালো খাও কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমি অনেকদিন খাই না, তাই আজকে একটু ইচ্ছে হলো, জানি না আজকে কেমন লাগবে, একটু খেয়ে দেখবো। চলো রেখে দিই।
অবস্থা দেখো, অবস্থা, ফোন দেখছে। কি অবস্থা মাম্মা, এই যে মাম্মা, অবস্থা দেখেছ, অবস্থা দেখেছ?
अब बोरिंग कवर्स को कहो बाय और ऑप्ट करो सेपमी का।
গোল গোল করে তাকিয়ে আছে। টুকি। একটু সুযোগ পেলেই চারিদিকে সব কাজগুলো সেরে নিতে হয়। মেয়ে এখন উঠে গেছে, কিন্তু ঝটপট তবুও কাজগুলো সারার চেষ্টা করছি। এই যে ফ্লাক্সটা নিয়ে এখন যাবো রান্নাঘরে, জলটা আগেই বসিয়ে দিয়ে এসেছি, ফোনটা আবার আনতে গেছিলাম। আর যে ভেজা জামা কাপড়গুলো ছিল সব এই যে বাইরে মেলে দিলাম। রোদ এখনও ওঠেনি, তবে বাইরে মেলা থাকে, একটু হাওয়া তো আছে, যখন রোদ উঠবে তখন শুকিয়ে যাবে, নাহলে তখন তো আর আমি টাইম পাবো না। আর এদিকে মা রান্নার সমস্ত কিছু রেডি করছে। যে এদিকে রয়েছে শাক, বাঁধাকপি, এখানে রয়েছে যে মাছ, বাটা মাছ, চিংড়ি মাছ। আর এখানে আমি জলটা গরম বসিয়েছি, ফ্লাক্স নিয়ে চলে এসেছি, এর মধ্যে জলটা নিয়ে ঘরে চলে যাব। গ্রামের বাড়িগুলিতে কাজের পরিমাণটা একটু বেশিই থাকে। সকাল সকাল রান্নাবান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করার পর বেশ কিছু জামাকাপড় ছিল, সেগুলোই কাচা ধোয়া হয়ে গেছে। আর আজ না তিন চার দিন পর খুব সুন্দর রোদ উঠেছে, তাই বাইরের প্রচুর কাজকর্ম রয়েছে যেগুলি আজকে কমপ্লিট করতে হবে। আবার কে বলতে পারে আগামীকাল থেকে রোদ উঠবে কি উঠবে না, ওই জন্য আজকে মা আবার উঠানটাও লেপে নিচ্ছে, আর ঘর বারান্দাটাও একটু লেপতে হবে। একদিনে তো সবটা করা সম্ভব নয়, মায়ের কোমরে প্রচণ্ড যন্ত্রণা। তবুও আমি বলেছিলাম এসবের দরকার কি, কিন্তু কিছুদিন পর আমাদের এখানে আবার কীর্তন রয়েছে, আর কীর্তনে সবাই একটু বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হয়।
প্রচন্ড ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে বাচ্চা বাচ্চা নিয়ে যে কি সমস্যা আর কি বলবো, কারণ ওদের তো ঠান্ডার মধ্যে সবসময় ডাইপার পরিয়ে রাখতে হচ্ছে। এবার আমি ডাইপার ওকে পরাই না সারাদিন, সবসময় বিকেলের দিক করেই পরাই, রাতটুকু থাকে। আর এখন তো সেটা সম্ভব হচ্ছে না। কি বাবা কি, এখন এই সারাদিন পরিয়ে রাখতে হচ্ছে, আমার একদমই ভালো লাগছে না। কিন্তু কি করব, ডাইপার না পরালে তো ঢাকা ঢুকি দিয়ে রাখা যাচ্ছে না, ভিজে যাবে বারবার সবকিছু, তাই না বাবা? আর এই ঠান্ডায় বারবার জামা কাপড় চেঞ্জ করাও মুশকিল। কি হয়েছে, তুমি মিমিদের সঙ্গে কথা বলো। আর এই যে আমাদের বাড়ির পাশেই হাই স্কুল, সেখানে হচ্ছে আজকে একটু অনুষ্ঠান।
তো তাই জন্য এই যে বক্স বাজছে, গান হবে সারাদিন, তাই না? তাই না? কথা বলো। এতক্ষণ কি কথা বলছিল? ওই বাড়ি থেকে দাদু ফোন করেছিল, দাদুর সঙ্গে ভিডিও কলে একটু কথা হলো, দাদু ঠাম্মির সঙ্গে। আর এখন আমি ক্যামেরাটা অন করেছি আর কান্না শুরু হয়ে গেছে। না না থাক থাক। এখন মেয়েকে দিয়ে বারান্দায় বসে আছি, বাইরে প্রচন্ড ঠান্ডা হাওয়া, কি করবো, আর ঘরেও থাকতে চায় না, কান্না করে সবসময়। আর তিন দিন থেকে ঘরেই পুরো বন্দি হয়ে আছি আমরা, ওই জন্য ওই দেখো ওই জন্য একটু বারান্দায় বসেছি, কিন্তু রোদ না উঠলে ভালো লাগছে না। জামা কাপড়গুলো সব ভেজা, তিন দিন আগে থেকে ধুয়ে দিয়েছি, সেগুলোই শুকোচ্ছে না। মা আরো কিছু কাচতে হবে, সেগুলো কাচতেও পারছি না। চুলটাও আঁচড়াইনি সকাল থেকে, কোনো কাজ করতে পারিনি আমি তোমার জন্য। হুম দেখো, ভাবলাম একটু মায়ের কোলে আছে থাক, আমি একটু ব্লগ বানাই, কিন্তু না, সঙ্গে সঙ্গে আবার আমাকে নিতে হলো। এখনো কান্না করছে, একটু বলানোর চেষ্টা করছি, কারণ সব সময় এভাবে ওইভাবে খাওয়ানো যায় সব সময়, দুষ্টু সবসময় খাওয়ানো যায়। ওই দেখো ক্যামেরা অন করলি কেন? আজকে সারাটা দিন আর ক্যামেরা অন করে কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ এই যে আমাদের ডলজানি সবসময় কোলের মধ্যে থাকবে, সবসময় কান্নাকাটি করবে, আর ওর এত ঠান্ডা লাগে ঠান্ডার সময়, তো ওই জন্য আরো বেশি ঝামেলা করে, এখন সবসময় কোলে থাকতে চায়। মাম্মা মাম্মা বিকেলবেলা একটু হাঁটি হাঁটি করতে হয় না? একটু বিকেলবেলা হাঁটি হাঁটি করতে হয় না? ওরে ওরে চলো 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 চলো। পাপা আসেনি কেন এখনো? এখনো পাপা আসছে না কেন? পাপা আসবে? চলো তো আমরা রাস্তায় যাবো, একটু একটু পাপাকে এগিয়ে আনতে যাবো। হুম ঠিক খাবে বাবা, খাবে।